Everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও আজ ভালো আছি। আজ কিন্তু দুটো দুটো স্পেশাল দিন। আজ কি দুটো বলতে আজকে ভালোবাসার দিন।
ভালোবাসার দিন,
আর আমার এই যে ভালোবাসার মানুষটা এখন ঘুম থেকে উঠে
হাতে ডাস বাসা আছে।
শ্বশুর বাড়িতে ব্রাশ নিয়ে আসেনি, হাত দিয়ে ব্রাশ করছে। আর আজকে তো ভ্যালেন্টাইন্স ডে। একসময় আমার কাছেও স্পেশাল ছিল, আর এখন তো বর ভুলেই গেছে ভ্যালেন্টাইন্স ডে তে রোজ দিতে হয়।
সকাল সকাল উইশ করে দেওয়া হয়েছে, সকাল সকাল উইশ হয়ে গেছে।
হ্যাঁ, ও সকাল সকাল উইশ করেছে শুধু। ভ্যালেন্টাইন্স ডে গোলাপ দিতে হয়, গিফট দিতে হয়, আজকাল তো ভুলে গেছে। বিয়ের আগে কত কিছুই না দিত, তখন তো পটাতে হবে না সেই জন্য, তাই তো? আর ওখানে নামছো কোথায়? তো যাই হোক, আজকে তো স্বরস্বতী পূজা। আর মেঘের ওয়েদার, আর ওয়েদারটা দেখো কিরকম মেঘলা হয়ে আছে চারপাশ। যা ওয়েদার হয়ে আছে, এই ওয়েদার থাকলে ঠিক আছে, বৃষ্টি হলে তো অবস্থা খারাপ। দেখা যাক কি হয়। চলো ওদিকে মা সরস্বতীরা এখন রেডি হচ্ছে বেরোবে বলে, তো চলো দেখাই তোমাদের। হ্যাঁ, ডোডো এখন উঠতে পারে। ডোডো, তুমি ধুতি পাঞ্জাবি পরবে না? তোমরা তোমরা ধুতি পাঞ্জাবি পরবে কখন? চলো দেখাই তোমাদের মা সরস্বতীরা এখানে রেডি হচ্ছে এখন। এই যে এই যে একজন মা সরস্বতী,
একে রেডি করতেছি, আমিও ব্লগ করিনি তো। তুমি কমল বন্ধনী দাও। তুই হচ্ছে লম্বা করে আর কোন বাঁধনটা লেখা।
আর এ নিয়ে একজন মা সরস্বতী এখনো রেডি হয়নি, হবে।
বড় সরস্বতী, জ্যান্ত সরস্বতী, জ্যান্ত সরস্বতী,
হ্যাঁ, আর এই যে একজনকে দেখো, আমাদের সরস্বতী যিনি সকাল সরস্বতীর বাহন, যিনি
সরস্বতীর বাহন।
আমি মহিষাসুর।
যিনি সকাল সকাল চলে এসছে, কারণ কাল আসেনি, নিরাম খেতে হবে বলে আজকে চলে এসেছে মাংস ভাত খাবে বলে। সরস্বতী আজ কি সেই আজ কি মাংস হবে?
আজ কি মাংস হবে?
সরস্বতী পূজায় কি মাংস হয়?
তোমরা সবাই তোমরা সবাই বলো তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো।
আজ কি মাংস হয়? হয়।
আজ আজ খেতে নেই মাংস।
আজকে যদি মাংস না হতো তাহলে এত হোটেলে ভিড় হতো না।
হোটেলের কথা বাদ দাও, গৃহস্থ ঘরে মাংস হবে না। তুমি
তাহলে আমরা ঘরের বাইরে রান্না করে খাবো।
তুমি বাইক নিয়ে এসেছো, বাইক নিয়ে বাড়ি চলে যাও।
নো নো, আমি ঘরের বাইরে উনুন খুললে আমি খাবো।
হ্যাঁ
ওই লম্বা করে একটা কর শুনি।
রিগদা ডাকছে, চলো চলো মা সরস্বতী বা রেডি হও মা।
ওই শুনি আমার কড়াইটি তুই।
তো কালকে এই যে পুর পিঠা হয়েছিল, দুধে ফুটিয়ে রাখা ছিল, সকালে ওটাই খাবো। তো বরমশাইকে ওটাই বেড়ে দিচ্ছি এখন। আর সত্যি কিন্তু পিঠে কিন্তু বাসি হলে দারুণ টেস্টি লাগে, তাই না? আর এখানে হচ্ছে এখন আলু ভাজা, যেহেতু সবাই ব্রেকফাস্ট, মানে যারা অঞ্জলি দেবে তারা তো খাবে না, আর সবাই তো খাবে।
হ্যাঁ খেয়েছি। তো কালকের এই পুর পিঠে দুধ দিয়ে ফুটিয়ে রাখা ছিল, আজকে সেটাই ব্রেকফাস্ট হচ্ছে। হ্যাঁ ভালো লাগছে বাসি পিঠে, খাও। এই যে এই যে একজন সরস্বতী আর সরস্বতীর মায়ের অবস্থা দেখো।
পাঞ্জাবিটা দেখো গো।
উলি বাবালে কি সুন্দর সরস্বতী এসছে।
তুই কি করে কাপড় পরে বাড়িতে পারোনি?
দেখি এদিকে দেখি, উলি বাবা।
মার মতো করে পরে।
আর বাবাকে দেখে ভয় পালিয়ে।
ওরে বাড়ি বোধ পিছনের কিটা ঝুলিছে।
এই যে সরস্বতীর মায়ের অবস্থা দেখো।
লাল ফিতা,
সরস্বতীর মায়ের শাড়ি নেই, সরস্বতীর মায়ের শাড়ি নেই।
দেখি এই যে দেখো আমাদের কত সরস্বতী, এই যে একটা
মুখে আঙ্গুল দিতে নেই।
একটু ক্লোজ হও। হ্যাঁ
সব সব বেরিয়ে পড়েছে সেজে গুজে বাচ্চা পার্টি। এখনো তুমি তুমি বেরোবে না বাবা?
দেখি দেখি আমার দিকে তাকা বুবু, সোজা হয়ে দাঁড়াও।
বাহ হেব্বি সুন্দর।
সরস্বতী।
তো আমরা সবাই সেজে গুজে একদম রেডি, স্বরস্বতী পুজো দেখতে যাব বলে। এখন কটা বাজে না তো বারোটা। এখন আমরা সেজে গুজে বেরিয়েছি।
আমরা চিপস খাচ্ছি।
দেখাচ্ছি সবাইকে, দেখাচ্ছি। তো এই যে দিদি, মা, এই যে বাচ্চা পার্টি, আর এই যে এসো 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 এদিকে আসো, এই যে আমার সোনা, আর এই যে একজন, সব জুড়ি আজকে ম্যাচিং ম্যাচিং করে পড়েছি।
দেখা জুড়িটা দেখো,
এই যে একটা জুড়ি, এই জুড়ি, এই যে একটা জুড়ি, আর আমি আর ওই একটা জুড়ি।
এই যে জুড়ি আমাদের। এই আসো আসো। এই হিরো হিরোইন রেডি হয়ে গেছে।
বাবা দেখো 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 দেখো, আমরা তিনজন একদম ম্যাচিং ম্যাচিং।
বাইকে হেলমেটটা
একটা ছবি তুলে দে না। তো এই যে আমরা সেজে গুজে সবাই মিলে চলে এসেছি বাবার এখানে স্কুলে। তো আমাদের চণ্ডীপুরে যে ইংলিশ মিডিয়াম স্কুলটা রয়েছে ওখানেই চলে এসেছি। তো বাবার স্কুল বললাম বলতে বাবা যদিও স্কুলের টিচার নয়, তো যেহেতু ট্রাস্টে রয়েছেন বাবা, তো সেই জন্য বললাম বাবার স্কুল। তো প্রথমে গেছিলাম মঠে, কিন্তু মঠের দরজা বন্ধ হয়ে গেছে, যেহেতু বারোটা বেজে গেছে, কি করবো আর ঢুকতে পারলাম না। তো যাওয়ার খুব মানে ওখানে ঢুকে ছবি তোলার খুব ইচ্ছে ছিল, কি করবো এখন এখানেই ভেতরে যাওয়া যাক। কি দাদুর স্কুলে পড়বি? পড়বি তুমি এই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে? এইখানে দাদা পড়ে। আসো, বস বসো না, আসো। এই যে চেয়ার আছে, বসবে, আসো।
সরো সরো, কই গো সরো, এইটা নিচ্ছি, ভাল লাগছে। এই যে ম্যাডাম, হুম, ক্যামেরা দেখে আরো পোজ দিয়ে পয়সা। তো আমরা যখন আসি তখন এখানে মাত্র অঞ্জলি হচ্ছিল। তো তারপরে যে পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ওর পাপাকে দিয়ে পাঠিয়েছি ওকে ওই প্রণাম করানোর জন্য, তো ওটাই করাচ্ছিল আর আমি তো ভিডিও করছিলাম। তো চলো দেখো, আর কি বলতো, সরস্বতী পুজোর ব্লগটা আসতে অনেকটাই লেট হলো, কেননা পরপর ব্লগগুলো সব পড়েছিল, তো ওগুলো ক্লিয়ার করে উঠতে উঠতে এতটাই লেট হয়ে গেল। তারপরে সোনার শরীরটাও এখন খুব একটা ভালো নেই, তো সেই জন্য তারপরে পুজো হয়ে গেছে আর এখন ভোগ খাওয়ার পালা। তো সবাই মিলে যে দেখো বসে পড়েছি ভোগ খেতে। তো ঠাকুরের ভোগ সেটা কি ছাড়া যায়, তাও আবার খিচুড়ি ভোগ। আমার কিন্তু ঠাকুরের খিচুড়ি ভোগ দারুণ লাগে। তো সবাই মিলে বসে গেছি খেতে, আর বাবা দেখছো সামনে হচ্ছে সবাইকে জল দিচ্ছিলো, আর সোনাকে দেখো বেঞ্চে পা ঝুলিয়ে কিন্তু বসে গেছে ভোগ খাওয়ার জন্য। যদিও সেভাবে কিছু খায়নি, ওই একটু চিড়ে প্রসাদ আর ফল একটু ওর মুখে দিয়েছিলাম, তো ওটাই খেয়েছিল। আর তো খিচুড়িটা একটু ঝাল লেগেছিলো, তো ওটাই আর খায়নি। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। তো আমি সোনাকে নিয়ে চলে এসেছি বাড়ি, ওরা গেছে একটু বাইক নিয়ে ঘুরতে, তো হাঁসচড়া স্কুলে ওরা একটু গেছে। তো আমি যাইনি কেননা সোনার শরীরটা এমনিতেই ভালো ছিল না, আর বাইক চললে প্রচণ্ড হাওয়ায় আরও বেশি ঠান্ডা লাগবে। হ্যাঁ, আর আমরা তো ওখানে খিচুড়ি খেয়েছি আর একটার বেশি হয়ে গেছে, সোনাকে তাই একটু খাওয়াবো। তো তারপরে এলে আমার আমাদের এখানে যে পাশে স্কুল আছে, আমরা যে স্কুলে পড়েছি, দেখি ওখানে যদি যাই তো একবার যাবো, গিয়ে ঘুরে আসবো, তাই তো? চলো একটু খাইয়ে দিই। তুমি ওখানে বেশি কিছু খাওনি, একটু চিড়ে আর একটু ফল, ওই তরমুজ একটু ছিল একটু মুখে দিয়েছিলাম, তাও খায়নি। না না খায়নি বলছে, খায়নি। সেজে গুজে কোথায় গেছিল? পাঞ্জাবিটা খুলে দিয়েছি কেননা সব খাওয়ার ফেলবে ওখানে। চলো ওকে খাইয়ে নিই চটপট এখন। না
তো তোমাদেরকে তো বললাম ওরা মানে ওখানে বাবার স্কুলে ভোগ খাওয়ার পর ওরা এদিক ওদিক একটু ঘুরতে গেছিলো, আর আমি সোনাকে নিয়ে যাইনি কেননা সোনার তো ঠান্ডা লেগেছিলো, আর বাইকে ওকে ঘোরাবো না বলে আমি আর গেলাম না। তারপরে সোনা তো ওখানে সেরকম কিছু খায়ও নি, তাই ওকে খাইয়ে দাইয়ে আবার একটা নতুন ড্রেস পরিয়ে তো ওকে নিয়ে চলে এসেছি। এটা হলো আমাদের স্কুল, মানে আমরা ফাইভ টু টেন এই স্কুলটাই পড়েছি। শুধু আমি নয়, আমরা পাঁচ বোন কিন্তু এই স্কুলে পড়েছি।
তো চলো এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমাদের স্কুলটা তোমাদের। তো তোমরা দেখো, যদিও অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে স্কুলটার মধ্যে, মানে অনেক বিল্ডিং উঠেছে, অনেক বিল্ডিং আবার ভাঙা হয়েছে। আগে অনেক গাছপালা ছিল, ওগুলো এখন কিছুই নেই দেখছি। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়, অনেক স্মৃতি রয়ে গেছে স্কুলটায়, কিন্তু মানে সব কিছুই পাল্টে গেছে। আর আগে এই মাঠে মানে এই সামনের মাঠটায় পুজো হতো, এখন তো দেখছি ভেতরে পুজো হচ্ছে। আর সোনার অবস্থা দেখো, যখন থেকে সানগ্লাসটা পরে বেরিয়েছে একটুকুও কিন্তু খুলছে না। আসলে রোদ তো, তাই খুল কিছুতেই খুলছে না। আর ওকে কিন্তু সবাই দেখছে ও সানগ্লাস পরে ঘুরছে। তো তারপরে এই যে চলে এসেছি, এই যেখানে পুজো হচ্ছিল এই রুমটার ভেতরে। আগে যদিও এই রুম মানে রুমটা ছিল না, এটা কিন্তু আগে হোস্টেল ছিল। তো এখন দেখছি এটা ভেঙে দেওয়া হয়েছে। আগে বললাম ওই সামনের বাইরটায় পুজো হতো, প্যান্ডেল হতো, আমরা কত আলপনা আঁকতাম, কত কিছু সুন্দর করে সাজাতাম। তো যাই হোক, এই জায়গাটাও কিন্তু খুব খারাপ নয়, খুব সুন্দর করে সাজিয়েছে দেখলাম, আলপনাও এঁকেছে ওরা। তো চলো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ফটো ফটো তুলবো। আর সোনাকে আর ওর পাপাকে বললাম এখানে একটু বসতে, সুন্দর করে ছবি তুলবো সেই জন্য। তো চলো আজকের মতো সরস্বতী পুজোর ব্লগটা মানে এই পার্টটা এখানেই এন্ড করছি। নেক্সট পার্ট অবশ্যই আসবে, তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করে জানিও আমাদের সবাইকে কেমন লাগছে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট পার্টে, নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কিছু সরস্বতী পুজোর লুক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাদের সবাইকে এই লুকে কেমন লাগছে। তো চলো টাটা।
বলছে দুটো চোখ হচ্ছে দেখা হোক, থেকো না চিন্তা চিন্তা মনে।
আসবো বলেছি, ভালোবাসবো বলেছি।